আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খুবই সিম্পল একটা বাঁধাকপি ভাজি করে দেখাবো, তবে এটা একদম অন্যরকম, প্লাস খেতে অসম্ভব মজা। চলেন তাহলে দেখে নিই। এখানে আমি একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিয়েছি। শীতকালের বাঁধাকপিগুলো অনেক টাইট থাকে, তাই খেতেও অনেক বেশি মজা লাগে। অফ ক্যামেরায় আমি বাঁধাকপিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। যদিও আমাদের এখানকার বাঁধাকপিগুলোতে তেমন ময়লা থাকে না, তবে বাংলাদেশে যেহেতু বাঁধাকপিগুলো ভালোভাবে পরিষ্কার থাকে না, সো একটু ভালোভাবে ধুয়ে নিতে পারেন। এতে করে কিন্তু কাটার পরে আর তেমন ধোয়া লাগবে না। আর যতটা সম্ভব কুচি কুচি করে বাঁধাকপিটা কাটতে হবে। আমি যদিও ভালোভাবে মানে কাটার দিক দিয়ে ভালো এক্সপার্ট না, তারপরেও যতটা সম্ভব আমি কুচি কুচি করে নিচ্ছি। এবার কাটা বাঁধাকপিগুলোকে আমি আরও একবার থ্রোলি ধুয়ে নিব পানি দিয়ে। আর আমি বাঁধাকপিটা একটু বেশি করে যেদিন রান্না করি একটু বেশি করেই রান্না করি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এক সপ্তাহ ধরে বাঁধাকপিটাকে সংরক্ষণ করবেন, আর টেস্ট কিন্তু একদমই মনে হবে যে টাটকা টাটকা বাঁধাকপি ভাজি করেছেন। সেই টিপসটাও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন বাঁধাকপিটাকে ভাপ দিয়ে নিব। এর জন্য আমি সামান্য হলুদ আর লবণ ইউজ করছি, আর কোনো কিছু দেওয়া লাগবে না। আমি 10-15 মিনিটের জন্য এটাকে সিদ্ধ করে নিব। আর এদিকে এই যে আমি 3টা আলু নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে বাঁধাকপিতে আলু, গাজর এই ধরনের সবজিগুলো অ্যাড করলে বাঁধাকপি ভাজি আরও বেশি মজা লাগে।
এখন আমি আলুগুলোকে
বেশি কুচি কুচি করব না, যেহেতু বাঁধাকপি সিদ্ধ হতে একটু সময় লাগে। এভাবে করে দেখেন পুরো চৌকো চৌকো করে কেটে নিলাম, মানে স্কোয়ার শেপভাবে 3টা আলুকে আমি কেটে নিচ্ছি। আলু দেওয়ার পর এভাবে করে আমি কাঁচামরিচটাকে ভেঙে নিব। আপনারা চাইলে মাঝখান দিয়ে ফেলে নিতে পারেন। আমি জাস্ট এভাবে ভেঙে নিই আমার কাজের সুবিধার জন্য। এখন আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে হলুদগুলো ভালোভাবে প্রত্যেকটা সবজির মধ্যে লেগে যায়। আর দেখতে পাচ্ছেন বাঁধাকপি থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়েছে, আর এই পানি দিয়েই কিন্তু বাঁধাকপিটা ভালোভাবে সিদ্ধ হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের জন্য এটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর এই ফাঁকে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি বাগার দেওয়ার জন্য। এখন আমি টমেটো কেটে নিচ্ছি। আমি এখানে টোটাল 3টা টমেটো কেটে নিচ্ছি। আপনাদের স্বাদের উপর ডিপেন্ড করে আপনারা আপনাদের মতো টমেটো কেটে নিতে পারেন। আমি একটা বাঁধাকপির জন্য টোটাল 3টা টমেটো কেটে নিলাম। আর এদিকে আমার বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে একদম পারফেক্টলি। এই পর্যায়ে আমি বাঁধাকপিটা তুলে নিব, মানে যেটা আমি সংরক্ষণ করব সেটা আমি তুলে নিচ্ছি। এইভাবে তুলে রেখে পরবর্তীতে যদি আপনারা ভাজি করেন তাহলে মনে হবে মাত্র বাঁধাকপি কেটে আপনারা ভাজি করেছেন। এতে করে কিন্তু সারা সপ্তাহে সকালে যে রুটির সাথে আমরা ভাজি খাই, এই ভাজির ঝামেলা থেকে আপনাদের মানে মুক্তি হবে। আমি পাত্রে তেল নিয়ে নিলাম। আমি খুব বেশি পরিমাণ কিন্তু তেল ইউজ করব না। এই বাঁধাকপি ভাজিতে খুব বেশি তেল লাগে না, আর তেলের পরিমাণটাও আমার কাছে মনে হয় এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর প্রত্যেকটা ভাজিতে যদি প্রথমে জিরার ফোড়ন দেওয়া হয়, সে ভাজি খেতে অনেক বেশি ভালো লাগে আমার। আর আপনারাও এটা ট্রাই করতে পারেন, এতে করে কিন্তু ভাজিতে অন্যরকম একটা ফ্লেভার অ্যাড হয়। সাথে দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করেও কিন্তু ভাজিতে একটা কাঁচামরিচের খুব ভালো একটা গন্ধ ভাজিতে প্রবেশ করবে। এরপর দিয়ে দিচ্ছি এই যে টমেটো। টমেটোর জন্য বিশ্বাস করেন এই বাঁধাকপি ভাজিটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। টমেটোটা একটু নাড়াচাড়া করে আমি এই যে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, এটাই হলো লাস্ট ফিনিশিং। এই যে দেখছেন হালকা কিন্তু পানিও আছে, তবে সমস্যা নাই, এভাবে করে ভাজি করলে দেখা যাবে যে পানিটাও টেনে নেবে আর টমেটো থেকেও একটু পানি ছাড়বে। এতে করে বাঁধাকপিটা একটু টক টক ফ্লেভার হবে আর খেতে দারুণ লাগবে। এখন আমি আরও 10 মিনিটের মতো ভাজিটাকে একদম ভেজে নিব। আর বাঁধাকপিটা কিন্তু ফুললি সেদ্ধ হয় নাই, এই জন্য কিন্তু বাঁধাকপি ভাজিটা আরও বেশি ভালো লাগবে। বাঁধাকপি ভাজিতে একদম ঢাকনা দেওয়া যাবে না। এই পর্যায়ে যদি ঢাকনা দেওয়া হয় বাঁধাকপিটা আরও বেশি নরম হয়ে যাবে। ঢাকনা ছাড়াই মোটামুটি মিডিয়ামের চেয়ে একটু হাই হিটে এই ভাজিটা ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন একদম পানিটা শুকিয়ে যাবে আর ভাজিটা একটু মাখো মাখো হয়ে যাবে, ওই পর্যায়ে ধনেপাতা দিতে হবে। ধনেপাতা দিলে কিন্তু ভাজির টেস্ট আরও বহুগুণে বেড়ে যায়। এখন নাড়াচাড়া করে আমি চুলাটা বন্ধ করে দিব। আমাদের ভাজিটা কিন্তু একদম রেডি। একদম গরম গরম ভাত প্লাস রুটি দিয়ে এই বাঁধাকপি ভাজিটা জাস্ট অসাধারণ লাগে। আজকের আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।